উভয় ব্যাট হাতে ব্যর্থ। এর আগে তাদের দুজনকেই টিমে রাখার পক্ষে ছিলেন সবাই, কিন্তু আইপিএল গড়ানোর সাথে সাথে দুজনের অফ ফর্ম এবং ঈশান কিষানের দুর্দান্ত ফর্মের কারণে বাদ পড়তে পারেন তারা। শুভমান গিল এখন অবধি 6 ম্যাচ খেলে মোট 255 রান করেছেন। জয়সওয়াল সেখানে 6 ম্যাচে মাত্র 102 রান করেছেন। Welcome my channel, আসসালামু আলাইকুম। 2024 সালের T20 বিশ্বকাপ শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। রোহিত শর্মার অধিনায়কত্বেই খেলবে ভারতীয় দল। তবে টিম ইন্ডিয়ার হয়ে কোন কোন খেলোয়াড় মাঠে নামবেন তা এখনও পর্যন্ত ঠিক হয়নি। তবে কানাঘুষো শোনা যাচ্ছে, আইপিএলে দুর্দান্ত পারফর্ম করা ক্রিকেটারদেরই দলে নেবে বিসিসিআই। স্বাভাবিকভাবে তাই আইপিএলে নিজের সেরাটা দিতে মুখিয়ে রয়েছেন একাধিক খেলোয়াড়। কিন্তু জানেন কি, টিম ইন্ডিয়ার হয়ে ওপেনিংয়ে রোহিত শর্মার সাথে কে খেলতে নামবেন? T20 বিশ্বকাপে অধিনায়ক রূপে রোহিত শর্মার নাম ঘোষণা করা হয়েছে। ধরে নেওয়া হচ্ছে আইপিএলে যারা দারুণ খেলেছেন তাদের নিয়েই টিম বানাবে বিসিসিআই। তাই আইপিএলের উপর নজর রাখছেন অজিত আগারকাররা। বলাই বাহুল্য যে এবছর এক ঝাঁক তরুণ খেলোয়াড় সামনে এসেছেন। তাদের মধ্যে সম্ভাব্য একাদশ বাছাই করতে কালো ঘাম ছুটবে নির্বাচকদের। কিন্তু দলের হয়ে ওপেনিং করবেন কোন ক্রিকেটার? অনেকেই ধরে নিয়েছিলেন যে রোহিতের সাথে ওপেনিং করতে পারেন শুভমান গিল বা যশস্বী জয়সওয়াল, কিন্তু না, সেখানে রয়েছে বড় চমক। রোহিত শর্মার সঙ্গে T20 বিশ্বকাপে ওপেন করতে পারেন ঈশান কিষান। এখনও অবধি যে 6টি ম্যাচ খেলেছেন তিনি, তাতে তার পারফরম্যান্স রয়েছে দুর্দান্ত। নিজের ফর্ম নিয়ে নির্বাচকদের মুগ্ধ করেছেন তিনি। উল্লেখ্য, এর আগে হঠাৎ আইপিএল শুরু হওয়ার আগে বিসিসিআই তাকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দিয়ে দিয়েছিল। কিন্তু বর্তমানে ঈশান কিষানের বিস্ফোরক পারফরম্যান্স দেখে কেন্দ্রীয় চুক্তি তো বটেই, তার সাথে তাকে দলেও নিতে পারে বোর্ড। একদিকে যেখানে ঈশান কিষানের T20 বিশ্বকাপের টিকিট প্রায় পাকা, সেখানে যশস্বী জয়সওয়াল হোক বা শুভমান গিল, উভয় ব্যাট হাতে ব্যর্থ। এর আগে তাদের দুজনকেই টিমে রাখার পক্ষে ছিলেন সবাই, কিন্তু আইপিএল গড়ানোর সাথে সাথে দুজনের অফ ফর্ম এবং ঈশান কিষানের দুর্দান্ত ফর্মের কারণে বাদ পড়তে পারেন তারা।
শুভমান গিল এখন অবধি 6 ম্যাচ খেলে মোট 255 রান করেছেন। জয়সওয়াল সেখানে 6 ম্যাচে মাত্র 102 রান করেছেন। খারাপ পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে দুজনেই বাদ যেতে পারেন। ঈশান কিষান মোট 6 ম্যাচ খেলে 184 রান করেছেন। তার স্ট্রাইক রেট রয়েছে 178.64। আক্রমণাত্মক ব্যাটিংয়ের পাশাপাশি রানও করেছেন তিনি। আরসিবি এর বিরুদ্ধে দুর্দান্ত হাফ সেঞ্চুরি রয়েছে তার। তাই আগামী বিশ্বকাপে তাকে দলে দেখতে পাওয়া যেতে পারে। প্রশ্ন, শুভমান গিল ও দলে থাকতে পারেন, যশস্বী জয়সওয়ালকেও নেওয়া হতে পারে, কিন্তু এই ব্যাপারে পারফরমেন্সই শেষ কথা বলবে। ভিডিও এই পর্যন্তই। প্লিজ নেক্সট ভিডিওর জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।